একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে বিকেলবেলা হচ্ছে আমি খেলতে বেরিয়েছি, তার জন্য এখানে তো রোদ গরম, তার জন্য এখানে ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। তার মধ্যে হচ্ছে আমি আর হচ্ছে আমার দাদা এখানে খেলছি, আর হচ্ছে এ তো বদমাশি করে যাচ্ছে। আজকে হচ্ছে মানে অনেক খেলবো, সেটা হচ্ছে মানে তোমাদেরকে দেখিয়ে দেবো, অনেক খেলবো আজকে। এখন তো বেশি জোরে বৃষ্টি হয়নি, এখন তো ফোঁটা ফোঁটা চলছে, তার জন্য এখন খেলবো। যখন বৃষ্টি বেড়ে যাবে তখন আবার ঘরে ঢুকতে হবে। বন্ধুরা, আমরা হচ্ছে এখন হচ্ছে বালির পাহাড় বানাবো। দেখো কিভাবে বানাচ্ছি, অনেক বড় পাহাড়। দেখো কত বড় পাহাড়টা। এই দেখো বন্ধুরা, অনেক বড় না পাহাড়টা। এরপর এই যে এই বালিগুলো দিয়ে আমরা পাহাড় বানিয়েছি। এরপর হচ্ছে একটা একটা খেলতে খেলতে কিন্তু আমরা অনেক খেলবো, তার জন্য তোমরা দেখতে থাকো। আর দাদা হচ্ছে এখন ঘরে গেছে, কি করতে জানি না, কিন্তু ঘরে গেল এখন। দাদা সব সব ঘর থেকে জলের বোতল নিয়ে একটু জল ঢালবো। ওই দাদা দাদা হচ্ছে একটু ঘরে গেল, মানে হচ্ছে আগে জলের বোতল নিয়ে আসবে, হ্যাঁ। তারপর হচ্ছে পাথরটা শরবত, এর ওপরে দাদা জল দিবে। তা হচ্ছে এই মাটিটাকে আমরা এইভাবে তুলবো, তারপর হচ্ছে ওটা বাটি বা প্লেটের মতন শেপ হয়ে যাবে। এখন হচ্ছে দাদা ঘরে আনতে গেছে, ততক্ষণ আমরা খেলে নিচ্ছি। দাদা এখন জলের বোতল আনতে আছে, তার জন্য মানে চলে এসছে। হ্যাঁ চলে এসছে দাদা, এখন আসুক, তারপর হচ্ছে জল ঢালবো, তারপরে ওটাকে ইয়ে করবো।
হেভি রেন হচ্ছে, হেভি।
জলের বোতল চলে এসছে, চলে এসছে।
শুধু নামমাত্র। হুম।
চলো এরপর হচ্ছে এখানে বড় করে একটা গর্ত করি। বন্ধুরা দেখতে থাকো, আগে গর্ত করেছে, এবার দাদা জলটা ঢেলে দিবে। ব্যাস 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 ব্যাস, জল ঢালা হয়েছে।
দাদা অনেকটা দিবে। দাদা
এরপর হচ্ছে আমি হচ্ছে এর সমেত তুলে নেবো এটা। দেখো বন্ধুরা কি হতে হতে হতে, দাঁড়া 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 দাঁড়া। ও বাবা, এই দেখো ডোনাটের সেট নিয়েছে একটা। ওয়াও দেখো, এটা আমরা প্রথম ট্রাই করেছি। ইয়ে একটা খেলে নিয়েছি, চলো এরপর আরেকটা খেলা যায়। সেই দিন হচ্ছে সেই রেসটা কিন্তু বারবার আমি আর দাদা দিচ্ছি। এরপর হচ্ছে দেখি এইবারে একজনকেই জিততে হবে কিন্তু, ঠিক আছে? আর হচ্ছে ওইদিকে যাবো না, না ওই যে কুকুর আছে।
দাদা মার
আচ্ছা, মানে এখান থেকে শুরু করছি। এই পাথরটা। হাই, দেখো, চলো চলো বন্ধুরা, এরপর হচ্ছে আমরা হচ্ছে রেসটা শুরু করে দিই। দাদা এখান থেকে
রেডি,
আরে বলার আগেই আচ্ছা আচ্ছা নেই।
রেডি,
রেডি স্টেডি
গো। কে বাকি যেতে পারে? ইয়ে ফার্স্ট।
দেখ, এটা হচ্ছে আরেকবার দান আছে। এই দেখো,
ভয় পেয়ে গেছে।
বন্ধুরা ওখানে হচ্ছে একটা ডগি বসেছিল। ওমা, এরপরে বলবো বন্ধুরা, এরপর হচ্ছে 3 নম্বর লেভেল শুরু। বন্ধুরা এরপর হচ্ছে আমরা 3 নম্বর খেলা শুরু করছি। এরপর কি খেলবো?
আচ্ছা, এই যে পাথরগুলো আছে, এই যে এখানে রাখলাম, এই যে যারটা পড়ে হবে, যারটা পড়ে হবে সে হেরে।
না, এটা আবার কি খেলা? আচ্ছা দেখি, আমি এটা তুলছি, এটা আমার তো পড়বে না, হালকা আছে।
রাখ,
এখান থেকে হচ্ছে এটা কিন্তু বালির কাছে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
চ,
এই দুটো।
হায়া হায়া।
বন্ধুরা ওইদিকে এক ঝাঁক ডগি আসছে ওখানে। আমি হচ্ছে আগে পাথর নিয়ে যাই।
এবার এদের ওপরে রাখ, লিয়াই রাখো, রাখ।
ব্যাস,
এর ওপরে এইটা রাখলাম, এইটা রাখলাম, পড়ে গেল।
দাদা হচ্ছে দুটো এনেছে, আমি হচ্ছে পারিনি বলে একটাই এনেছি। কালো চাপা কেন?
বাড়ি চাপা দেওয়ার পর কেক বানাবো।
কেক মানে
উঁচু কেক। ইয়া, এখনো রেডি হয়নি।
এটা কার কেক জানি না, কিন্তু কমেন্টে লিখে দেবে কার কেক, কার হ্যাপি বার্থডে সেটা বলে দেয়, তার জন্য কেক বানিয়েছি। ক নম্বর? 4 নম্বর।
এটা দিতে পারবো অনেকগুলো।
10টা লেগে।
তারপরে গল্প সল্প হবে আড্ডা। এরপর হবে এইটা,
এটা কি খেলা?
দুটা লেবু পাতা নিলাম। চল
বন্ধুরা দেখো গাছ হচ্ছে কত বড় বড় লেবু ধরেছে, আর হচ্ছে এর পাতাগুলো গন্ধ অনেক সুন্দর।
হ্যাঁ,
কচি পাতাগুলো কই? কচি পাতাগুলোর গন্ধ সুন্দর।
সবার শুধু এই তো কচি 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 কচি।
আর হচ্ছে আবার সেই দিন দেখিয়েছিলাম কত বড় লেবু হয়েছে, এরপর দেখছি আর কত বড় হয়েছে আরো।
চলো চলো দেখাই।
আসো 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 আসো, এই দেখো এখানে আছে, কিন্তু এটা
এগুলো অনেক গাড়িটা দূরে হয়ে গেছে।
কিন্তু এখন দূর হয়েছে না, কাছে ছিল আগে। এই যে এগুলো, এগুলো হচ্ছে আগে হচ্ছে একটু মিডিয়াম সাইজের ছিল, কিন্তু কাছেও ছিল, এখন বড় হয়েছে আর দূরেও চলে যাচ্ছে গাছটা।
কতগুলো।
এই যে এগুলো, এই যে এইগুলো, এই এখানে এখানে
ওই নেক্সট কেক ধরবি না?
দেখছো গাছের চেয়ে অনেক লেবু ধরেছে। চলো বন্ধুরা এবার হচ্ছে নেক্সট লেভেল খেলা যাক। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি। হ্যাঁ বন্ধুরা, আগের বার যে আমি ওই চ্যানেলটা বলেছিলাম সেইটা তুমি দেখেছো? তোমরা যদি দেখেছো তার জন্য কমেন্টে লিখে দিবে ইয়েস, ঠিক আছে?
আমার হচ্ছে আরেকটা চ্যানেল আছে @সোনামোহর, ওইটাও দেখে নেবে। আর ওইটাও ওই কমেন্টে গিয়ে লিখে দেবে ইয়াস, তবে আমি বুঝতে পারবো দুটোই দেখেছো তোমরা। চলো বন্ধুরা, এরপর হচ্ছে আমাদের 4 নম্বর লেভেল খেলা যাক। আর হ্যাঁ বন্ধুরা, আমার মাথায় একটা আইডিয়া এসছে। এখানে হচ্ছে দেখি যে সুন্দর করে নাচ করতে পারবে সেই উইনার, ঠিক আছে? দেখি না, আগে চেষ্টা করি। নে নে, এইরকম এইরকম তো কর, এইরকম এইরকম কর, ওইটা হলো ওটা কর।
কর কর কর। তুই নাচ কর, কর
জামাটা টং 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 টং।
কর কর কর।
আমি হচ্ছে বন্ধুরা, আমি হচ্ছে নাচের ক্লাস চাই, তার জন্য ওখানে গিয়ে অনেক রকমের নাচ শিখেছি। তার জন্য একটা নাচ, একটা মাত্র একটা নাচই দেখাতে পারবো শুধু, একটা, কিন্তু ছোট। আর হচ্ছে দাদা হচ্ছে এখন একটা ড্রাম নিয়ে আসবে আর বাজাবে। ড্রামটা কই? আচ্ছা দাদা তো নাচছে, চলো দুজনে একবার নেচে। দাদা হচ্ছে ড্রামটা একবার হচ্ছে আমি নাচবো, তখন দাদা ড্রাম বাজাবে, যখন হচ্ছে দাদা নাচবে তখন আমি ড্রাম বাজাবো। আচ্ছা বন্ধুরা, দাদা ভাই হচ্ছে পা দিয়ে ড্রাম বাজাচ্ছে, হাত দিয়ে বাজিয়ে জানতাম কিন্তু পা দিয়ে বাজিয়ে জানতাম না। আচ্ছা এবার হচ্ছে তুমি নাচবে, আমি ড্রাম। এই কারণ বলে দিচ্ছি, এইটা কে বাজাবে?
নাচ বাজাও, তুই তো নাচ কর।
কি হলো এটা?
কোন গাছ ফেল করলো? আমি ফেললাম রে।
বন্ধুরা, এখন হচ্ছে পড়তে বসবো, সকালবেলা স্কুল আছে। বাই বাই বন্ধুরা। এরপর বন্ধুরা, এরপর হচ্ছে লাস্ট একটা খেলে নেবো। এরপর হচ্ছে দাদা নাচবে, কারণ আমি নাচলাম। দাদা যা পারবে তুমি নাচো, কারণ আমি বলে দিয়েছি। এইরকম এরকম এরকম
আর চেষ্টা করবোই না, হবে না।
চেষ্টা এইরকম, তাহলে এটা
আমি
যখন ঘরেতে এইরকম যা পারে সেই রকম এরকম নিচে দেবে, আর এখানে কেন হচ্ছে না?
করবো নি, বাইরে আস।
ঘরেতে এই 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 এই। টাটা বন্ধু, এখন পড়তে বসলাম। হয়েছে। Bye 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 bye.
Bye bye bye.
পরের দিন আবার খেলবো।